ওমান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু। মান বাত্তা বিহি আমালুহু, যে ব্যক্তির আমল কার্যকলাপ কাজকর্ম তাকে পিছিয়ে দেয়, তার বংশ পরিচয় তাকে এগিয়ে দিতে পারে না। ভালো করে বুঝেন, আমার আপনার কার্যক্রম যদি আমাকে পিছিয়ে দেয় তাহলে বংশ পরিচয় আমাদেরকে এগিয়ে দিতে পারে না। এটা আখিরাতের ব্যাপারেও দুনিয়ার ব্যাপারও। আপনি নামাজ পড়বেন না, আপনার বাপদাদা নামাজ পড়ছে, এই জন্য যে আপনি জান্নাতে যাবেন বিষয়টা এমন নয়, বরং আমাকে আপনাকে আমল করে যেতে হবে, তাহলে আমাদের জন্য জান্নাত। আমাদের জন্য কি জান্নাত। ঠিক তেমনি ভাবে দুনিয়াতেও কাজকর্ম করবেন না, আপনি মাসে মাসে টাকা পাবেন, ব্যাপারটা এমন নয়। কাজকর্ম করলেন না, পড়াশোনা করলেন না, কিছুই নয়, বাপদাদার পরিচয় দিয়ে পাশ করে যাবেন, এটাও কি নয়? ঠিক নয়। এটা এই হাদিসের পরিপন্থী। বুঝলেন নাই? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। বাপদাদার পরিচয় দিয়ে খাওয়ার চিন্তা করেন না, এটা লজ্জা করা উচিত। নির্লজ্জ যারা, তারা বাপদাদার পরিচয় দিয়ে খেতে চায়। আর যারা মনে করলেন লজ্জাবোধ আছে, তারা নিজের পরিচয় দিয়ে খেতে চায়। আমাদের উচিত আমরা এমন কাজ করব যেন বাবা আমাদের পরিচয় দিয়ে খায়। কথা বুঝেন নাই? কিন্তু আমরা কি করি? উল্টো, বাপের খাওয়া খালি বাপ না, দাদার দিয়ে খাওয়ার চিন্তা ভাবনা। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ সহিহ বুঝদান করেন, আল্লাহ সহিহ বুঝদান করেন। এরপরে আমাদের উচিত কি, আমাদের মাঝে আমার ভাইয়ের যদি কোনো সমস্যা হয়, আমার ভাইয়ের যদি কোনো ভুল হয়, তাহলে তার পরিশোধ অর্থাৎ সংশোধন করা, এটা আমাদের দায়িত্ব। এটা কাদের দায়িত্ব? আমাদের দায়িত্ব। সূরাতুল হুজুরাতের 10 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম। তোমরা মুমিন ভাই ভাই, তোমাদের মাঝে যদি কোনো সমস্যা হয়ে যায় তোমরা সংশোধন করে নাও। নিজেদের মাঝে কি করা দরকার? সংশোধন করে নেওয়া দরকার। বাহির থেকে কাউকে ডেকে নিয়ে সংশোধন করলে আমাদের অবস্থা খারাপ। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আরেকটা হাদিস এখানে শুনেন, সুনানে আবি দাউদের 4918 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুমিনু মিরআতুল মুমিন। একজন মুমিন আরেকজন মুমিনের আয়না স্বরূপ। একজন মুমিন আরেকজন মুমিনের কি বলেন? আয়না। এর অর্থ কি বলছিলাম আমি একবার? আয়না হলো একটা তো আয়নাই, দ্বিতীয় অর্থ আপনি যখন আয়নার সামনে দাঁড়াই, বলেন আমার চেহারায়, আমার শরীরে, আমার কাপড়ে কোনো যদি দাগ থাকে, কোনো জায়গায় যদি কোনো স্পট থাকে, আয়না কাকে বলবে? আপনাদেরকে ডেকে বলবে না আমাকে বলবে? আবার বলেন, আমাকে বলবে। অর্থাৎ যে ব্যক্তি আয়নার সামনে দাঁড়িয়েছে তাকেই তার দোষগুলো বলে দেয় যে তোমার চেহারায় এই সমস্যা আছে, তোমার গালে এই সমস্যা আছে, তোমার দাড়ির এখানে খাবার লেগে আছে, তোমার মুজে এখানে কিছু লেগে আছে, তোমার কাপড়ে এটা লেগে আছে, আয়না কাকে বলে? যে ব্যক্তি আয়নার সামনে দাঁড়িয়েছে। ঠিক তেমনি ভাবে প্রত্যেক মুমিন আরেকজন মুমিনের আয়না। এর অর্থ হলো যেই মুমিনের ভুলগুলো আমার সামনে পড়ে যাবে আমি স্বয়ং তাকেই কি করব বলে সংশোধন করে দিব। এটা অন্যদেরকে বলা ঠিক না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন, আল্লাহ বোঝার তৌফিক দান করেন। ওয়াল মুমিন ওয়া আখুল মুমিন, একজন মুমিন আরেকজন মুমিনের ভাই। ইয়াকুফু আলাইহি সাইআতাহু, আল্লাহর রাসূল বলেন একজন মুমিনের কোনো ক্ষতি হচ্ছে, এটার হেফাজত করার দায়িত্ব আরেকজন মুমিনের। ওয়াহুদুহু মিন ওয়ারাইহি, একজন মুমিন এলাকায় নাই, বাড়িতে নাই, তাহলে বাড়িতে যেহেতু নাই, এখন তার ঘরের হেফাজত, তার বাড়ির হেফাজত, তার সম্পদের হেফাজতের দায়িত্ব তার প্রতিবেশী আরেকজন মুসলমান মুমিনের। অথচ আমরা কি করি? চা খালি গেলেই সুযোগ একটা, কি বাড়িতে নাই, এখন একটা সুযোগ নিয়ে নিচ্ছে, নাই কি নাই না? আল্লাহ হেফাজত করেন। আমাদের উচিত কি ছিল আর করলামটা কি? করার দরকার একটা, করি কি আরেকটা।